বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দাফনের দ্বিতীয় দিনেও তার সমাধি এলাকা ঘিরে কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজধানীর জিয়া উদ্যানে মূল এলাকায় সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে। জিয়া উদ্যানের প্রধান ফটকসহ পুরো মাজার চত্বরে পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি দেখা গেছে। নিরাপত্তার স্বার্থে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। সমাধির ভিতরে পবিত্র কোরআন খতমের আয়োজন করা হয়েছে। সকাল থেকে কয়েকজন হাফেজ সেখানে কোরআন তেলাওয়াত ও খতম পাঠে অংশ নিচ্ছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এদিকে নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে মাজার সংলগ্ন সড়কগুলোতে সাময়িকভাবে যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়। পরিস্থিতি স্বাভাবিক হলে পর্যায়ক্রমে সড়কের ব্যারিকেড তুলে নেওয়া হয়েছে। উল্লেখ্য, প্রায় আশি বছর বয়সে মৃত্যুবরণ করা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, লিভার ও কিডনি জটিলতাসহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। অসুস্থ অবস্থায় তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।